নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা মানব জীবনের এক চিরন্তন প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা প্রতি মুহূর্তে আমাদের মনকে আলোড়িত করে। আমরা সবাই শান্তি খুঁজি, কিন্তু কোথায়? আমাদের আজকের আলোচনার শিরোনাম, জীবনে আসল শান্তি কোথায়? যা চাইছেন তা কি সেখানেই আছে? এই দীর্ঘ পথ চলার উদ্দেশ্য হল শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞানকে বিশ্লেষণ করে বোঝা, কেন আমাদের সমস্ত অনুসন্ধান ব্যর্থ হয় এবং প্রকৃত শান্তি লাভের একমাত্র পথ কী। আমরা মনে করি শান্তি মানে কেবল কোলাহলহীন পরিবেশ অথবা জীবনের সমস্যাগুলির অনুপস্থিতি। কিন্তু প্রকৃত শান্তি একটি বাহ্যিক অবস্থা নয়, এটি একটি অভ্যন্তরীণ অবস্থা। এটি এমন এক গভীর স্থিরতা, যেখানে বাইরের কোনো ঘটনা আমাদের মনকে নাড়াতে পারে না। আমাদের ভুলটা শুরু হয় এখানেই, আমরা হৃদয়ের স্থিরতাকে খুঁজি বাজারের ভিড়ে। আমাদের বুঝতে হবে, অস্থির মন নিয়ে কোনো শান্ত স্থানে গেলেও মন সেই অস্থিরতা তৈরি করবেই। তাই শান্তি লাভের প্রথম ধাপ হল মনকে স্থির করার রহস্যটি জানা। আমরা শান্তির সন্ধান করি বস্তুগত প্রাপ্তির মধ্যে। আমরা ভাবি, এই জিনিসটা পেলেই শান্তি পাব, বা এই সম্পর্কটা ঠিক হয়ে গেলেই আমি খুশি হব। কিন্তু প্রতিটি প্রাপ্তির পরেই আসে নতুন এক অপ্রাপ্তি, নতুন এক অতৃপ্তি। ঠিক যেন তৃষ্ণা মেটাতে সমুদ্রের জল পান করার মতো, তৃষ্ণা কমে না, বরং আরও বাড়ে। শান্তি কখনোই বাহিরের ঘটনা বা বস্তুর ওপর নির্ভরশীল হতে পারে না। যদি তা হতো, তবে পৃথিবীর ধনী বা সফলতম ব্যক্তিরাই সবচেয়ে শান্তিতে থাকতেন, যা সব ক্ষেত্রে সত্য নয়। শান্তি হারানোর মূল কারণ হল আমাদের অন্তহীন আকাঙ্ক্ষা। গীতা স্পষ্ট করে যে আসক্তি থেকেই আসে কামনা, আর কামনা পূরণ না হলেই জন্ম নেয় ক্রোধ। এই কামনা এবং ক্রোধ হল মনের প্রধান শত্রু, যা শান্তিকে গ্রাস করে। যতক্ষণ পর্যন্ত আমাদের মনে এটা চাই, ওটা চাই, এই চিন্তাগুলো থাকবে, ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করবেই। এই আকাঙ্ক্ষার মোহ যতক্ষণ না কাটে, ততক্ষণ শান্তি কেবল একটি দূরবর্তী স্বপ্ন হয়েই থাকবে। আমাদের মন হল এমন এক চঞ্চল ঘোড়া, যাকে নিয়ন্ত্রণ করা কঠিন। গীতাতে অর্জুনও এই মনের চাঞ্চল্য নিয়ে প্রশ্ন করেছিলেন। মন অতীতে দুঃখ খোঁজে, ভবিষ্যতে উদ্বেগ সৃষ্টি করে, কিন্তু বর্তমানে স্থির হতে জানে না। এই মনই হল শান্তির সবচেয়ে বড় অন্তরায়। আমরা বাইরে শান্তি খুঁজে বেড়াই, কিন্তু ভেতরের এই চঞ্চল মনকেই নিয়ন্ত্রণ করতে শিখি না। মনকে সংযত করা ছাড়া অন্য কোনো উপায়ে জীবনে স্থিতধী শান্তি লাভ করা অসম্ভব। আমরা যখন কোনো কাজ করি, তখন ফলের প্রতি তীব্র আসক্তি জন্মায়। এই আসক্তিই কর্মফলকে আমাদের ওপর চাপিয়ে দেয়। কর্মফলের এই আশা, চিন্তা ও উদ্বেগ আমাদের বর্তমানের শান্তি নষ্ট করে দেয়।
শান্তি খুঁজতে গেলে জানতে হবে ফলাসক্তি কিভাবে আমাদের আত্মার বন্ধন তৈরি করে। এই বন্ধন থেকে মুক্ত না হলে আমরা কোনো অবস্থাতেই দীর্ঘস্থায়ী শান্তি পাব না। আমরা জগতে যা কিছুকে শান্তি বলে মনে করি, তা সবই ক্ষণস্থায়ী। একটি নতুন গাড়ি কিনলে কিছুদিনের জন্য আনন্দ হয়, কিন্তু সেই আনন্দ বা শান্তি স্থায়ী হয় না। এটি আবার পুরনো হয়ে যায়, নতুন আকাঙ্ক্ষা জন্মায়। এই জগৎ নিজেই ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী বস্তুর মধ্যে চিরন্তন শান্তি খুঁজে পাওয়া ঠিক তেমনই, যেমন শুকনো মাটিতে জল খোঁজা। নশ্বর বস্তুতে অবিনশ্বর শান্তি থাকতে পারে না। শরীরের আরাম ও সুখকে আমরা প্রায়শই শান্তি বলে ভুল করি, কিন্তু দেহ নিজেই দুঃখের আলয়, এটি ব্যাধি, জরা এবং মৃত্যুর অধীন। যে জিনিস নিজেই ধ্বংসশীল এবং প্রতিনিয়ত সমস্যার উৎস, তা কিভাবে আমাদের চিরন্তন শান্তি দিতে পারে? দেহের আরাম সাময়িক, আর এটি অর্জনের প্রচেষ্টা প্রতিনিয়ত আরও বেশি পরিশ্রম দাবি করে। তাই দেহে শান্তি খুঁজে সময় নষ্ট না করে আত্মায় স্থির হওয়া জরুরি। ইন্দ্রিয়গুলির মাধ্যমে আমরা যে সুখ অনুভব করি, তা তুষের আগুনের মতো ক্ষণিকের জন্য জ্বলে ওঠে, কিন্তু দীর্ঘস্থায়ী দহন সৃষ্টি করে। যেমন ঠান্ডা জলে গরম জলে ডুবে থাকার অনুভূতি ভালো লাগতে পারে, কিন্তু এটি সময়ের সঙ্গে সঙ্গে পীড়াদায়ক হয়ে ওঠে। ইন্দ্রিয় সুখের শুরুটা হয় অমৃতের মতো, কিন্তু পরিণতিতে তা বিষের মতো তিক্ত হয়। তাই ইন্দ্রিয় সুখ কখনোই স্থায়ী শান্তি দিতে পারে না। ধন সম্পত্তি এবং ক্ষমতা মানুষকে বাহ্যিক নিরাপত্তা দেয়, কিন্তু অভ্যন্তরীণ শান্তি কেড়ে নেয়। সম্পদ যত বাড়ে, তা রক্ষা করার উদ্বেগ তত বাড়ে। ক্ষমতা মানুষকে অহংকারী করে, যা তাকে তার আসল স্বরূপ থেকে দূরে সরিয়ে দেয়। এই অহংকার এবং উদ্বেগ এগুলি মনে মধ্যে অশান্তির বীজ বুনে দেয়। গীতা শিক্ষা দেয়, যিনি সবকিছু সমানভাবে দেখেন, তিনিই শান্তিতে থাকেন, আর ধন ক্ষমতার অহংকার সেই সমদৃষ্টির পথে সবচেয়ে বড় বাধা। এই জগতে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এই সবকিছুই দ্বৈততার অধীন। শান্তি মানে এই দ্বৈততাকে অতিক্রম করা। আপনি যখন সুখে উল্লসিত হন, তখন দুঃখের বীজ রোপণ করেন, যখন লাভে আনন্দিত হন, তখন ক্ষতির ভয় তৈরি হয়। শান্তি এই দুটির কোনোটির মধ্যে নেই, বরং এই দুটি অবস্থাকেই সমানভাবে গ্রহণ করার মধ্যে আছে। দ্বৈততার বন্ধন আমাদের সর্বদা এক ঘূর্ণাবর্তে রাখে, যেখানে স্থির শান্তি অসম্ভব। সম্পর্কগুলো আমাদের জীবনের সবচেয়ে বড় অবলম্বন, কিন্তু একই সাথে অস্থিরতার উৎস। আমরা আমাদের সমস্ত প্রত্যাশা সম্পর্কের ওপর চাপিয়ে দিই, আর যখন সেই প্রত্যাশা পূরণ হয় না, তখনই আসে কষ্ট।
যেহেতু প্রতিটি মানুষই ক্ষণস্থায়ী, তাই তাদের থেকে চিরন্তন সুখ বা শান্তি আশা করা বোকামি। সম্পর্ক তখনই শান্তি দেয়, যখন সেই সম্পর্ককে আমরা ভগবানের সেবার মাধ্যম হিসেবে দেখি, ব্যক্তিগত ভোগের উৎস হিসেবে নয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই জগৎকে স্পষ্টভাবে দুঃখালয়ম অশাশ্বতম বা দুঃখের আলয় এবং অনিত্য বলে বর্ণনা করেছেন। যখন স্বয়ং ভগবান বলছেন এই জগৎ দুঃখের ঘর, তখন আমরা এখানে স্থায়ী শান্তি খুঁজি কিভাবে? এই ঘরটি তো আমাদের আসল ঠিকানা নয়। এই জগৎকে দুঃখের আলয় হিসেবে স্বীকার করলেই আমরা স্থায়ী সুখের উৎস খোঁজার জন্য প্রস্তুত হই। প্রকৃত শান্তি লাভের প্রথম ধাপ হল জ্ঞান। কোন জ্ঞান? নশ্বর এবং অবিনশ্বরের জ্ঞান। আমি কে, আমার দেহ কি, জগৎ কি, এই জ্ঞানই আমাদের ভুল অনুসন্ধান থেকে বিরত রাখে। যখন আমরা বুঝতে পারি যে আমরা দেহ নই, আত্মা, তখনই আমরা ক্ষণস্থায়ী বস্তু থেকে স্থায়ী সত্যের দিকে দৃষ্টি ফেরাই। এই জ্ঞানই হল সঠিক পথে চলার প্রথম প্রদীপ। কর্মফল থেকে আসক্তি ত্যাগ করাই হল নিষ্কাম কর্মযোগের মূলনীতি। আপনার কর্তব্য আপনি নিষ্ঠার সাথে পালন করুন, কিন্তু ফল বা ফলাফলের চিন্তা ভগবানের হাতে ছেড়ে দিন। ফল নিয়ে চিন্তা করার ভার যখন আপনি ত্যাগ করেন, তখনই আপনার মন হালকা হয়। এই ভারমুক্ত মনই শান্তির জন্ম দেয়। নিষ্কাম কর্মযোগী ফলাসক্তির বন্ধন থেকে মুক্ত হয়ে জীবনে স্থিরতা লাভ করেন। মন এবং ইন্দ্রিয়গুলিকে সংযত করাই হল শান্তির চাবিকাঠি। চঞ্চল মনকে জোর করে আটকানোর চেষ্টা না করে তাকে ধীরে ধীরে ভগবানের চিন্তায় নিযুক্ত করতে হয়। যোগীরা ধ্যান ও অভ্যাস দ্বারা ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করেন। এই সংযম শক্তি অর্জন করতে পারলেই বাইরের কোনো প্রলোভন বা আঘাত আমাদের শান্তিতে বিঘ্ন ঘটাতে পারে না। শান্তির চূড়ান্ত উৎস হল ভগবানের চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ বা শরণাগতি। যখন আপনি স্বীকার করেন যে আপনি সবকিছুর নিয়ন্ত্রক নন এবং আপনার সমস্ত ভার ভগবানের হাতে ছেড়ে দেন, তখনই আপনি প্রকৃত শান্তি লাভ করেন। শরণাগতি হল চরম ভরসা এবং নিরাপত্তার অনুভূতি। এই অবস্থায় ভক্ত মনে করেন, আমার আর কোনো চিন্তা নেই, ভগবান সব দেখছেন। স্থিতধী অবস্থা হল সেই অবস্থা যেখানে মানুষ সুখ দুঃখ, লাভ ক্ষতি, প্রশংসা নিন্দা সবকিছুতে অবিচল থাকে। এই ব্যক্তি কখনো বিচলিত হন না। এই স্থিতধী মুনিরাই প্রকৃত শান্তির অধিকারী। এই অবস্থায় পৌঁছানোর জন্য নিরন্তর অভ্যাস এবং ভগবানের প্রতি অবিচল ভক্তি প্রয়োজন। এটাই শান্তির চূড়ান্ত লক্ষ্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যারা আমাকেই যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সমস্ত গ্রহ দেবতার মহেশ্বর এবং সমস্ত জীবাত্মার শুভাকাঙ্ক্ষী বন্ধু বলে জানে, তারাই জাগতিক দুঃখ থেকে শান্তি লাভ করে। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের 29 নং শ্লোক। যখন আপনি জানতে পারেন যে সবকিছুই তার এবং আপনি তার সেবক, তখন সমস্ত উদ্বেগ দূর হয়।
এই পরম সত্যের জ্ঞানই আপনার জীবনে আসল শান্তি নিয়ে আসে। তাহলে আমাদের মূল প্রশ্নের উত্তর কি? জীবনে আসল শান্তি কোথায়? যা চাইছেন, তা কি সেখানেই আছে? উত্তর হল, না, শান্তি সেখানে নেই যেখানে আপনি খুঁজছেন বস্তু, সম্পর্ক, ক্ষমতা। শান্তি আছে আপনার ভেতরে, ভগবানের সাথে আপনার চিরন্তন সম্পর্কের উপলব্ধির মধ্যে। শান্তি লাভের পথ হল আকাঙ্ক্ষা ত্যাগ, মনকে সংযত করা এবং পূর্ণ শরণাগতি। এই গভীর আলোচনাটি আপনার জীবনে শান্তির বীজ বপন করুক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। হরে কৃষ্ণ।